তো আমি হঠাৎ করে তত্তিপুর হাট দেখে অবাক হইলাম যে ওপারের গরুগুলো ওপেনলি এই হাটের মধ্যে আসতেছে আর এত কম দামে বিক্রি হচ্ছে, যেটাও আসলে আনবিলিভেবল। আসলে এটা বিলিভ করার মতো না, কারণ অনেক দিন পরে সেটাও দেখা যাচ্ছে যে প্রকাশ্যে বলতেছে যে এটা ওপারের গরু। আমি তো অবাক হয়েছিলাম যে কি ব্যাপার, এরা কি পাগল ছাগল হয়ে গেছে নাকি, এরকম আমি আমার চিন্তাধারা চলে আসছে যে ওপেনলি বলতেছে, আমি কিছু বুঝলাম না বিষয়টা। আর এখানে যে এতটা কম দামে গরু পাওয়া যায়, আমি আজকে সেটা বুঝলাম যে না, আসলে ওপার থেকে যদি কিছু মাল আসে তো এখানে অবশ্যই গরুগুলো কম দামে কিনতে পাওয়া যায়। সেটার প্রমাণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো বা আজকে আপনাদেরকে আমি বলবো। তো আপনারা দেখতে পারবেন আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তত্তিপুর গরুর হাটে কেমন দামে গরুগুলো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আজকে 1 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার আমরা যে হাটটিতে অবস্থান করছি এটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। আর এই হাটটি কিন্তু আমাদের সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে এবং এই হাটটি খুবই জনপ্রিয় একটি হাট বলতে পারেন বা খুবই বিখ্যাত একটি হাট বলতে পারেন। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। আর এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু আপনি ভালো পেয়ে যাবেন, খুবই নিয়ারেস্টে সব কিছু রয়েছে। সো আপনার কোনো কিছু নিয়েই টেনশন করার দরকার নাই। এছাড়াও এখানে স্ক্যামার বা দেখা যাচ্ছে যে দালাল, ব্রোকার এখানে খুবই কম পরিমাণে পাবেন। এই যে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। অবশ্যই এই হচ্ছে একজন ব্যবসায়িক। এছাড়াও আপনারা চাইলে তার মাধ্যমে কিছু গরু কিনতে পারবেন। তার বাসা হচ্ছে যে সীমান্ত এলাকার মনকোষাই। তো তার সাথে আপনারা কথা বলে আপনারা আসতে পারেন। অবশ্যই তার সাথে কথা বলার পরেই যে আপনাদের ডিউটি শেষ তা কিন্তু না, অবশ্যই তাকে তো আমাকে একটা ফোন করবেন যে আপনারা আসছেন। তাদেরকে যখন আমি কিছু বলে দেবো, আপনি যখন আসবেন, আমি যদি বলি যে ভাই এটা আমার খুব ক্লোজ লোক, তারা কিন্তু খুব ভালো সার্ভিস আপনাদেরকে দিবে বা নিজের মতো করে কাজ করবে। তো অবশ্যই এই কথাটা প্লিজ দয়া করে বলবেন। আমি চাই না যে আমার দ্বারা থেকে আপনাদের ক্ষতি, উপকার যদি না হয়, আমি চাই না যে আপনাদের আমার দ্বারা থেকে আপনাদের ক্ষতি হোক। তো এই হাটটিতে আসার জন্য যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মালই কিন্তু দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল এবং হচ্ছে যে কোয়ালিটি সম্পূর্ণ মাল, খামার উপযোগী বা খামারের জন্য বেস্ট মাল আপনি কালেকশন করতে পারবেন এই তত্তিপুর গরুর হাটি থেকে। তো এই হাটটিতে যেভাবে আসবেন, এই হাটটিতে আসার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাদেরকে নামতে হবে বিশ্ব রোড। বিশ্ব রোডে নামার পরে আপনি যদি গাড়িওয়ালাদের বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। তো আপনারা এইভাবে আসবেন। বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, আপনারা যদি সন্ধ্যায় গাড়িতে ওঠেন তো দেখা যাচ্ছে যে সকাল সকাল 7টা বা 8টার মধ্যে নামাই দিবে। এতটুকু আপনারা মাথায় এটা রাখবেন যে এখানে আসার জন্য 2-3 দিন সময় লাগবে না। বাংলাদেশের এনি প্রান্ত থেকে আপনারা আসতে পারবেন বা যে কোনো প্রান্ত থেকে আপনারা এসা এখানে গরু ক্রয় করতে পারবেন। আর বাংলাদেশের সব জায়গা থেকেই চাঁপাইনবাবগঞ্জের গাড়ি পাওয়া যায়। আপনি যদি একটু খোঁজ করেন তো খুবই ভালো গাড়ি আপনি পাবেন। এবং হচ্ছে যে আপনি যদি খোঁজ না করেন, অলসের মতো আসতে চান, তাহলে আপনি যে কোনো গাড়ি পেয়ে যাবেন চাঁপাইনবাবগঞ্জ আসার জন্য।
তো মূলত আপনারা এই হাটটিতে আসবেন কেন, আপনাদেরকে আমি বলি যে এই হাটটির মধ্যে কিন্তু মোটামুটিভাবে গরুর দামগুলো কমে গেছে, একবারেই কমে গেছে, মানে একবারই কমে গেছে। পার পিস গরুতে 20 থেকে 15 হাজার টাকা পর্যন্ত সুবিধা পাওয়া যাচ্ছে। আসলে আপনারা যখন স্টিল এখানে আসবেন তখন এই বিষয়গুলোকে আপনারা দেখতে পারবেন, হয়তো বা বলতে পারবেন যে না আবির ভাই আপনি কি বলতেছেন বা কিভাবে সম্ভব। আসলে সম্ভব, কারণ এই হাটটিকে দখল করে রাখে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজারের মানুষেরা। কিন্তু এখন যেহেতু তারা আসতেছে না ফেনী সহকারে ওইদিকের মানুষগুলো এই হাটটিকে দখল করে রাখে। তো যেহেতু ওরা আসতেছে না, বন্যাতে তারা এখন ক্ষতিগ্রস্ত, যে কারণে তারা আসতেছে না বা বন্যার কারণে আসতেছে না, তো এই গরুগুলো তারাই বেশি নিয়ে যায়। তো যেহেতু তারা আসতেছে না, এখানে গরুর দাম কমছে। এছাড়াও এই চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ উপজেলার যে চর এলাকা বা বিভিন্ন গ্রাম রয়েছে, কিছু গ্রামগুলো পদ্মার পানিতে ডুবে গেছে, তো গরুগুলো তারাও বিক্রি করে দিচ্ছে। এবং হচ্ছে যে আমরা এই হাটে এসে জানতে পারি যে কিছু গরু নাকি উমুক ধুমুকভাবে পার হচ্ছে, সেটাও আমরা জানতে পারছি। তো মোটামুটিভাবে সব কিছু মিলে, যেহেতু গরু হিউজ পরিমাণে এখানে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে বেচা কিনা নাই, তো এই জন্যই এখানে গরু মোটামুটিভাবে একটু কম দামে বিক্রি হচ্ছে। দেখেন এখানে কিন্তু অনেক গৃহস্থ আসে গরু বিক্রি করতে, এই হাটের মধ্যে অনেক গৃহস্থ আসে গরু বিক্রি করতে, তো তাদের থেকে আপনারা খুবই অনায়াসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। এখন একজন গরুর পাইকারের কাছে কিন্তু গরু কিনতে মজা, এটা মাথায় রাখবেন। গরুর যারা পাইকার তাদের কাছে গরু কিনতে মজা, তারা আলটিপাল্টি দাম চাইবে না, কিন্তু একজন গৃহস্থ কিন্তু আলটিপাল্টি দাম চাইবে, তবে সব গৃহস্থ না, এটাও মাথায় রাখবেন। একজন লোকাল মানুষকে নিয়ে যখন গরুগুলো কিনবেন, আপনি সঠিকভাবে দামগুলোকে যাচাই বাছাই করে গরুগুলোকে কিনতে পারবেন। কারণ এখানকার লোকাল মানুষের যখন লোকাল ভাষা শুনবে তখন কিন্তু তারা লিগ্যাল দামটাই বলবে। আর যখন দেখবে যে না এটা ভাষা তো অন্য রকম, তখন কিন্তু তারা দামটা ছাড়তে চাইবে না। তো আপনারা স্থানীয় মানুষকে নিয়ে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারেন। আমি যে সাহেবের নাম্বার দিচ্ছি তার মাধ্যমে কিনতে হবে তা কিন্তু না, আপনার যদি কেউ পরিচিত থাকে তার মাধ্যমে কিনেন, আপনার যাকে ভালো লাগবে তার মাধ্যমে কিনেন, বা আপনি নিজেও এসে কিনতে পারবেন। তবে আমি মনে করি যে একজন যখন স্থানীয় মানুষ থাকবে তখন কিন্তু আপনি দেখা যাচ্ছে যে খুবই একটা ভালো সার্ভিস পাবেন। তাছাড়া আপনার বুকে একটা সাহস থাকবে। আপনার 2-1 হাজার টাকা যদি যায় তার পিছনে, আমি মনে করি যে এটা কিছুই না। আপনি এত টাকা যখন খরচ করতে পারবেন বা এত টাকার মাল কিনতে পারবেন, 2-3 হাজার টাকা তাকে দিয়া আপনি কিন্তু ভালোভাবে যাইতে পারবেন। তো আশা করছি যে আপনারা এই তত্তিপুর গরুর হাটে আসবেন। আমি আপনাদেরকে যদি একটু বাজেটের কথাটা বলি, দেখেন এখানে 20 থেকে 30-25 হাজার টাকারও গরু পাবেন। তবে আমি বলবো যে যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন বা যারা লং টাইম কাজ করতে চাচ্ছেন তাদের জন্য 30 থেকে 35 বা 40 হাজারের মধ্যে বাচ্চাগুলো ঠিক আছে। কিন্তু যারা দেখা যাচ্ছে যে খুবই তাড়াতাড়ি গরুগুলোকে পালার পরে বিক্রি করতে চাচ্ছেন তাদের বাজেটগুলো 70 থেকে 75-80 হাজার টাকার মতো যদি রাখেন তাহলে সব মানে ভালো হয়। আর যারা 1 লাখের মধ্যে বা 1 লাখ 5-10-এর মধ্যে বাজেট রাখছেন তাদের জন্য সর্বোচ্চ ভালো হয় এই হাটে গরু কিনতে আসা, কারণ এই গরুগুলো খুবই কম দামে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে একটা কথা বলে রাখি যে ছোট গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ছোট হিসাবে কিন্তু দামটা কিন্তু অনেক পড়ে যায়। ছোট গরুগুলো কিন্তু আসলে কিনা অনেকটা রিস্কি হয়ে যায় আমার মতে, বা এখন পর্যন্ত যারা নিয়ে গেছে তারা কিন্তু বলে যে ভাই এই ছোট গরু কিনে 2-3 হাজারের বেশি করা যায় না। তো আসলে এই 2-3 হাজার টাকা লাভ করে আসলে তো চলা খুবই ডিফিকাল্ট আমি মনে করি। আপনারা এখন কি মনে করবেন না করবেন সেটা আমি জানি না, কারণ একজন মানুষ আসবে, খরচ আছে, গাড়ি খরচ আছে, এই সেই খরচ দিয়ে আপনার যদি অ্যাভারেজ হয়ে যায় তাহলে তো আপনার দিনটাই মাটি হয়ে গেল, লস ঠিক আছে, কিন্তু অ্যাভারেজ হয়ে গেলে, প্রতিবার অ্যাভারেজ হয়ে গেলে তাহলে তো এটা বিষয়টা অন্যরকম চলে গেল। কিছুটা না মানে কিছুটা তো লাভ করা লাগবে, না হলে তো ফ্যামিলি চালানো খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই <clears throat> তত্তিপুর গরুর হাটিতে আসার চেষ্টা করবেন যদি মনে করেন। আমি সচরাচর আপনাদেরকে <clears throat> বলি নাই যে ভাই আপনারা তত্তিপুর গরুর হাটে আসেন গরু কেনার জন্য, বাট now আমি আপনাদেরকে 2 দিন থেকে রিকোয়েস্ট করতেছি, কারণ গরুগুলো কম দামে পাওয়া যাচ্ছে। যারা আমার অডিয়েন্স রয়েছে আমি তাদেরকে একটা ভালো কিছু জানাইতে পারছি বা তারা ভালো কিছু নিয়ে যাইতে পারবে, আমি সেটাই চাই। আমি আবারও আপনাদেরকে রিঅ্যাপ্লাই করি বা রিঅ্যাপ্লাই করতেছি যে দেখেন আমার দ্বারাতে যদি আপনাদের উপকারও না হয়, আমি চাই না যে আমার দ্বারা থেকে আপনাদের ক্ষতি হোক, কিন্তু আমি এখন দেখছি যে গরুর হাটটা একবারই পড়া বা গরুর হাটে যে গরুগুলো বিশেষ করে বিক্রি করতে আসছে সে গরুগুলোর কিন্তু দাম নাই। তো এই সময়টা যদি আপনি কাজে লাগাই গরুগুলোকে কিনতে পারেন তো বিষয়টা খারাপ হয় না। যদি আপনি একটু সময় নিয়ে এই তত্তিপুর গরুর হাটে আসতে পারেন তো বিষয়টা খারাপ হয় না। তো আমি বাজেটের কথাটা বলছি যে আপনারা এই বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো পাবেন, কিন্তু 35, 40, 45-এর মধ্যে আমি মনে করি যে এটা একটা মানে একটু রিস্কি হবে এই বাজেটের মধ্যে গরু কেনা। তবে যারা খামারে আছে তাদের জন্য ঠিক আছে, নো প্রবলেম, তাদের জন্য এটা ওকে। কিন্তু যখন 70, 75-এর বাজেট রাখবেন বা 1 লাখের মধ্যে বাজেট রাখবেন, এটা কিন্তু বেস্ট বাজেট গরু কেনার জন্য, এটা বেস্ট বাজেট। এবং হচ্ছে যে গরুগুলো খুব হাই পার্সেন্টেজ গরু কিনতে পারবেন এবং ভালো গরু কিনতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আপনারা আসার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে এই তত্তিপুর গরুর হাটটিতে আইসা নিজেদের মতো করে দেখবেন। আর যার নাম্বার দিছি তার সাথে চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারেন, তার সাথে ফোন দিয়ে অনেক কিছু জানতে পারেন। আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আসলে আমি ফোনটা ধরতে পারি না, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন যে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি না। যদিও আমার উচিত আপনাদের সাথে কানেক্ট হয়ে থাকা, তারপরও কিছু ফ্যামিলিগত কারণে বা কিছু নিজের পার্সোনাল কাজের জন্য আসলে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট রাখতে পারতেছি না। কিন্তু আমি খুবই হনেস্ট দুইজন মানুষের নাম্বার দিছি, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।